আপনি আসবে এখন আমি একদম উনি আসবে তখন আপনি আসবে সাবস্ক্রাইব আসবে আগে সাবস্ক্রাইব করে আগে সাবস্ক্রাইব করে অবস্থা হয়েছে।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কোন দিকে ভিডিও হচ্ছে দেখো।
তুমি ওয়ার দিক না হচ্ছে হার কাছে ভিডিও সিলিং না যে
সিলিং দেওয়া হয়েছে, 25 টাকা দেওয়া হয়েছে
বেশি করে ভেঙে নিয়ে না কাজ করা যায়, কাজ করা যায় বেশি করে ভেঙে নিয়ে
গোয়া কি মনে হয় ওকে ঠিক করে আপনি না
ঠিক করে করবে না, কাজ করে যাবে, কাজ তো করতেই পারে।
এটা তো করবো ঠিক না হলে বুঝতে কাম করবো না। সাবস্ক্রাইব হয়নি
না জি,
আসছে একদম
0.0
2 মিনিট 5 মিনিট হলে আসবে। 100 তো 100 আসাই লাগবে, কোনো বাত নেই।
সাবস্ক্রাইব করতে
সাবস্ক্রাইব নয় 400 রুপিয়া है ना,
কি আছে
400 रुपया सब्सक्राइबर है
সাবস্ক্রাইব।
তুই করিস না, হাত না ভেঙে যাবে।
ভাই। সাবস্ক্রাইব করে দিও আগে, মানে মানে সাবস্ক্রাইব করে দিও। মানে
না সান
কত নরম হয়ে রে
কাল সেন্টটা হচ্ছে হয়তো
মানে
সাবস্ক্রাইব করা
সাবস্ক্রাইব না কি
সমালোচনা হয় না তোমার।
হ্যাঁ সমালোচনা করে দাও।
আমি
এটা কি নীল হয়ে গেছে তাহলে গরম করে
হুম ঠিকই ঠিকই জানো জোর মনে দিয়ে দেয় দিতে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
জোরে জোরে কথা কই দেবে, শুনতে পাবে না নাহলে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুমি কো।
আমি
আছে।
হ্যাঁ
গাইস আইসে নাকি হয়তো,
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশা করি আপনারা ভালো আছেন।
তুই ভালো করে দেখা, তুই কাম কেন করছিস, কাম কেন করছিস?
হ্যাঁ
ওদিকে গিয়ে ভালো করে দেখা। হ্যাঁ, কাম করতে গেছি
হ্যাঁ
দেন গাইস আমরা করছি না অনেক কাজ।
দোস্ত।
ঘুরে ঘুরে ওপাশ থেকে যা, সিলিং মিলিং দেখতে সাইড যায় ঘুরে আসবি।
না আর কি খালি খারাপ করে খাওয়া যাবে, লাইট চলছে। হ্যাঁ, লাইট চলছে।
আন্ধার হয়ে গেছে গো, আন্ধার।
চলো ভক্ত এবার মাছ করতে হবে।
ধর,
হ্যাঁ।
সবাই আয় মানে
আয়ন দিবে।
আন্দানি আর বলছি।
আগে
আচ্ছা, এটা করি না, ঘুরে যেতে হবে। দুটা বেশি ধরবে, একটা ভাগে দুটা
আরেকটা ভাগে একদিন বের হলো ওই মাদ্রাসায়।
দেখছেন মিস্ত্রিরা গাঁর পাকামো করছে।
কি করছি? রিপ্লাই না তো গরমাবো খানিক রে।
হ্যাঁ, তোর মায়ের দেবে।
লাইট চলছে, মানে না লাইট চলছে।
হ্যাঁ।
লাইভ কইতে পারে না, লাইভ চলছে, লাইভ।
গাইস, চাকরি হয়ে গেল।
কথা কয় না বে।
সালাম আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
জোরে জোরে কহা তোর মুখ গেলা সকালে যাবে।
সকালবেলা হবে, বিকেলে ভালো আছে।
নামাজ টামাজ পড়ে এসছো?
আশা করি আপনারা নামাজ পড়ছেন, আমরাও পড়ছি। চাবি নিয়ে কাজ করছি তো আবার।
চাবি নিয়ে চালা কাজ বেটাইছে।
তো উপর কাছে মেরে নিচে তো দাদা মারবে।
নিচকে একটা মারছে না, লাইভ করতে রেগে নিলে তোমরা এতে কি করবো থাকবে না হয় না।
ছবি গেলাম আছে।
আর কিছু আছে না।
কি এখন? হ্যাঁ, ভাই,
স্কেলটা দে, ফিতা টেপটা দেখি কত হলো।
তুমি কেটে মাপ দিয়েছো তুমি হান্দি।
আন্দাজে একটা দেখি, এখানে নিচে ধরতে হবে। ই লাও নাহলে সলটা লাও, ওইটা কত দেখা যায় মাপে লাও।
কি
শালটা লাগে
40 আর
ভালো তো খিচিং দিয়ে মেরে দিল, ভেঙে ভেঙে কি করবে?
সলটা মাপ দাও তো এক জায়গায় তাহলে।
আল খিচিম লে আল ফের খিচিম করে করতে হবে।
হ্যাঁ, মাপ লাগবে।
2.75। ঠিকই ধাগা সেমিটা।
না?
বাপ ঠেকাও।
ঠিকই আছে।
হ্যাঁ, এটা ঘুরো, তিনটা নাও, এই হাতটা নাও। এটা নাও। তিনটা নাও, তারপরে গেছে।
কি আছে?
তো সোজা কর।
নিচ দিকে কেমন করে ধরা আছো?
ধর। সোজা করিস না, এনে সোজা করলে মাপ কম বেশি হবে।
ইয়ে এক আধ হবে 1 ফুট। ইয়ে না একটু লাগবে।
আর একটা দেখতে দুটো রে।
কি করছিস ভাই?
কয়জন আসছে রে?
ছজনা।
তুই কথা কইস না, তুই থাকবি না, পারলেই হলো।
গাইজ, কথা কেন কয় না, আর ময়লা থাকবেন না, চলে যান।
সালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা লাইভ ভিডিও।
সালা যে।
এ ভাই, তো শালাকে পিটে দেবো আমি।
মিস্ত্রি ভাই বেয়াদব।
আপনাদের মাঝে নতুন একটি লাইভ ভিডিও নিয়ে হাজির হলাম।
হ্যাঁ, আগে তাহলে কি হলো লাগবে?
ভাইরাল পিলার গোড়া করছি, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন,
তারপরে কি বলবে?
সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও লাইভটি যদি ভালো লাগে তাহলে আমাদের
এ ভাই, তাহলে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা তো সাবস্ক্রাইব করে দেবেন।
দেখতে পাচ্ছেন আমার মিস্ত্রি সাবস্ক্রাইব করতে পারে না,
আমি কই তাই না হচ্ছে ভাই, তুই কই তাই না সাবস্ক্রাইব।
বুঝছেন?
একদিন ধরে কি টাইম দাও?
আমাদের লাইভটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পরিবারের একজন হয়ে গেল।
তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে, সাবস্ক্রাইব হয়ে গেলে ক্যাশ হয়ে যাবে না 500।
ফেলেছি।
হ্যাঁ, শোনা গ্যাসকে সাবস্ক্রাইব করে তার জন্য আমি পাইনি।
আর এই যে দেখতে পাচ্ছেন,
সাবস্ক্রাইব মোবাইল লাগাইতে
দে ডাকটা দে।
লাও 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 লাও, এত দুলবুল দুলবুল করে এতে কাজ করে, তাহলে কাজ আগাবে শুক্রবারের দিন নামাজ টামাজ পড়তে হলে তাড়াতাড়ি। কোন বাস কি করতে কি করি।
মাথা ঘুরতে লাগা হবে, ঘুরে ঘুরে হবে। সেম ধরছে ভাই।
হ্যাঁ, কেটে নেবো।
আপনাদেরকে দেখাই একটু কোপরের কাজগুলাও, দাঁড়ান দেখতে পাবেন।
চালাই বাবা।
এই যে
রাখতে যাও, তাহলে যাও, কেটে দিলে
উপরে আর একটা ছেলে আছে, নিচে এটা
কতখানি বাদ দিবে বুঝলো?
গাঁর ফাটারা।
বাদ দাও, তোমার বাদ দাও।
এই যে রাজু ভাই, যেমন তেমন বাল, রাজু বাল না রাজু ভাই। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন,
সকলে
সকালে
বিকেলে ভালোই আছেন।
বিকেলে
দিন কি বাদ দিবে
সকালেও ভালো থাকতে কহেছি, বিকেলেও ভালো থাকলে দোষ, তো
ঘুরলে বার করে
সে একটু খুললে গেল
সন্ধ্যাবেলা ভালো থাকবেন। আর রাত্রে উঠলে যেখানে সেখানে বার হবেন না, কারণ দেশের পরিস্থিতি অনেক খারাপ।
মাগে তুই গেলি কেন বুঝলু?
আমি হয়তো ক্যামেরার সামনে আসি নাই।
তুই তাহলে বাড়াস, তুই তাহলে বাড়াস।
হ্যাঁ, আমি রাত্রে বাড়াইতে
এলে মানুষকে মারা উচিত, শিবার জিতবে।
আজ ভাই, রাত্রে আমি বাড়াই চা খাওয়াল নেশাই।
ওরা ফের কি করতে বিড়ি খেতে দেবে।
হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন,
শেয়ার করে দাও।
শেয়ার করে দেবেন, অন্য জন যেন দেখতে পারে।
বেল আইকনটি টিপে দিবেন তাই না?
আর এই যে আমার বন্ধু,
কর্নারে বেল আইকনটিতে টিপে দিবেন, চাপ দিয়ে দিবেন।
আর বন্ধু, হ্যাঁ, আর বন্ধু আইলো।
টানছি যে ও। তাহলে 36। এই।
হ্যাঁ, 36 থেকে এলাম।
36।
ও ভাই, একটা লাইক গালা দিয়ে দিন। অনেক খারাপ খারাপ ভিডিও দিতে লাইক দেন।
দিয়ে আসো দিক থেকে 6, 9, 12, 15, 18।
আসরের আজান দিলে নামাজ পড়তে চলে যাবো।
তো আপনারা থাকেন।
24।
যারা দুপুরে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে এসে কাজ করতে লেগেছে, আবার আসরের নামাজ যেতে হবে।
ছিঁড়ে যাবে রে খেতি।
ছিঁড়ে যাবে।
আগে কুরবানির গরু জবাই করতে ঘুরে এলাম। আর এটা কদু গরু কুমড়া।
আপনারা যদি খাইতে চান,
তেমন ধরে বক নাকি ক্যামেরায় খালি দেখাচ্ছি বাবা, পুরা বিল্ডিং ঘুরে দেখতে আছে যে রাজমিস্ত্রি টালি করছে, দেখলেন। রাজমিস্ত্রির হাতের কাজ আর ডিজাইন মিস্ত্রির হাতের কাজ দেখেন। রাজমিস্ত্রি করছে উপরে চাল আর ডিজাইন মিস্ত্রি করছে এই পিলার। কোনটা বেশি দেখছেন নি রাজের কাজ? যারা আপনারা মহাজনেরা কন যে রাজমিস্ত্রি দিয়ে টালি করান, তারা এরকম দেখতে পাবেন। একটু টাকা বেশি খরচা করে যদি করেন, তাহলে টালিগুলো অনেক সুন্দর হবে রাজমিস্ত্রির থেকে। এটা রাজমিস্ত্রির হাতে মানে চাল করাইছে, দিয়ে দেখালেন চালের কি অবস্থা করছে। আর আমরা শুধু খালি পিলার করি। দেখেন, উপরে তো আছে, উপরে দেখাই যায় না টালি করছে কি করে না রাজমিস্ত্রি। আর অনেকদিন থেকে লাইভ টাইভ করি না আমরা, কারণ যে এতদিন কাজ টাজ বন্ধ ছিল আমাদের। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন, এ ফাঁকে হইব টাইলস। আপনাদের আরো কিছু দেখায়।
দাঁড়ান,
মরার পর যেদিন পাবো সেদিন দেখবি। রে ঠান্ডা দুনিয়া ছাড় দেননি, দুনিয়া দিয়ে যা পারেন তা করে
দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, গেলে একটু গাইস দেখেন আর বাঙ্গিটা ফাটা হয়ে গেল।
দেখতে পাচ্ছেন বাঙি ফাটিয়ে দিলে এরা,
এরা ফের কিনা যে কয় আর মিস্ত্রি
হ্যাঁ সহকারে এরা।
এ ভাই যে দিল ওই হ্যাঁ সহকারী লোক।
আজকে খাই যায় তো লেল দেবে নাকি?
হ্যাঁ কি দেখ হাম বাইরে যে সহকারী লাগাইতেছেন
বাঁকা চাকু
তাই গো দে।
কোন দিকে হবা চুপ হে বোকা চোদা লাইট ভাই
তোমার ওদিকে যে দিয়ে যে বাঁকা চাকু।
কই
আপনার কেমন যে লাইভ দেখছেন, একটা লাইক টাইক দেন না কে?
তো লাইট বন্ধ কর।
ওই ছোড়া কথা বলতে পারে না। কয় মিনিট হলো বে?
17।
হ্যাঁ, 17 মিনিট একটা লাইক পাইস নি।
না লাইক টাইক দেন না জি,
ও
তোকে দিয়ে সংসার আর হবে না।
ভাই এটা লাইট কোম্পানি এটা নাই
মেলা দিন পর আইলা যে।
সাবস্ক্রাইব করে তাহলে তো ভালো লাইক দিব। হ্যাঁ
সাবস্ক্রাইব করেছি যে
কোন জায়গায় কইছি লাইক দেয় না
হয় জি, শালারা লাইক টাইক দেন
শালা হলে তোর
আরো দিও না।
এমনি পেলেই ভালো পাইপটা শুকিয়ে না একদম
নিজের পাইপটা লাগাও তো,
দে চলো নামাজ পড়ে আসি।
যেটা লাগে
জোর জোর লাগবে, জোর তুলে হবে।
নিচেরটা লাগিয়ে লাই লাই জোর লাই এই ভালো ভালো একটু দে।
হালা হ্যাঁ, তুমি হাজি রাজু ভাই, তুমি কুমিল্লার মালকে হাই দিদি,
লাইফে চুদি ভাই কুমিল্লার মাল চুদি যাচ্ছে।
তুমি পারবে ভাই, তোমার যে পরিস্থিতি দেখলাম আমি।
চ গ্যাপে চ, তিনটা ব্যাপার লাগে দুটো হবে গ্যাপে যাবো হবে ভাই। দেখা তুই আমি লাগাই তো 4 ঘন্টা লাগবে। কয়া তুই হো কর তুই আসলে কয়া যে হ্যালো গাইস আপনারা কেমন আছেন, আশা করেন ভালো আছেন।
আপনারা যদি এলে কাজ করাতে চাহেন না, মানে চাহেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ শালা, তোর কথা কেন?
তুই স্ক্রিনে কোন ঢেল নাম্বার দেওয়া আছে রে? কাইজা লাগিয়ে দেবো এখন।
আমরা দক্ষ কারিগর দ্বারা এগুলা কাজ করে থাকি।
হ্যাঁ,
কি হবে? তুই কহ।
কহ তুমি,
আমি কেন কহ? তুই কহ, আমার কথা শুনতে হবে না তো।
তোমার কথা শুনতে পেয়েছি।
আর বে তোরা লাইট ছেড়ে দিলে কাজ করতে ঘুরে গেলে, এমনি সময় কাজ করতে পারিস না যে।
হ্যাঁ, সব সময় কাজ করি।
মারলে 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 জি ভাই।
বাস দে।
আশা করি গেল পারবো না আর, ভালো হয়ে গেছি।
তুমি কিছু কহ ভাই।
আমি কই দিচ্ছি।
18 মিনিটে লাইক পেয়েছি একটা আমি।
হ্যাঁ,
ঢেলা হয়ে যে।
ঘুরে ফিরে এসে লাইক দে।
হ্যাঁ, ঢুকিয়ে ঢুকিয়ে করছে।
কত গরম রে।
গরমি গরমি।
সে গরম পড়ছে ভাই।
হ্যালো গাইস, দেখেন তো এন্ডি ঘামাতে হালাল হইব নাকি?
ভাগ্য ভালো নুই পিন্ধাইছি নয়। হাঁপানি শ্বাসকষ্ট আর যদি থাকে এগুলা কাজে আসিয়েন ইনশাল্লাহ। যদি নাই।
শালা সবাই কয় আরামের কাজ, তো আমাকে পানি বাড়াইছে কিনা এলে ওয়াটার সবাই মধু বাড়াইতেছে গো, খাইয়ে যাও।
মধু মধু রসমালাই রসমালাই।
সব খাইয়ে যাও। দেখছো নি কেমনে বাড়াইতেছে সব।
তোমার এনার্জি কমে গেছে তাহলে।
কথাই নয়।
হ্যাঁ ঠিক আছে, একটা ঘুষি মারামারি লে আনো।
দিলে কথাই নয়।
কে কইলে এনার্জি কমে? হে ঠিক আছে, এই যে একটা ঘুষি মারামারি হয়ে যায়, তুই মারবি একটা হাকে, তোকে মারবো আমি একটা।
মারবে।
এনার্জি কতক্ষণ যায় দেখতে হবে। হ্যাঁ না কি ভাই দিলে
কি
মারলে বাঁচবে।
কার এনার্জি হয়েছে বেশি?
তো মারামারি এনার্জি লাগনো আমি তোমার সাথে?
তো কিসের এনার্জি রে?
হ্যাঁ,
পরীক্ষা করবো যে বাবা তাহলে।
শরীরে এনার্জি পরীক্ষা করতে হবে না?
ঘামলে খালি এনার্জি কমে
তুমি গলি
না বাড়ে?
শালা বেশি কথা নেই।
তুমি গলি কাজ করলে মানুষ ঘামবে না বে, কাজ করলে মানুষ ঘামবে না।
পাইপ লাগাই। হ্যাঁ, কাজ করলে তো ঘামবে,
এখন কি হচ্ছে বেশা হে
তুমি তো কাজই করছো।
তাহলে কি করে করলি?
কি কোনো
এনার্জি কমে গেছে।
এনার্জি কমে গেছে তো বলেই তো ঘামছো।
যাওয়া ভালো, তুই জানিস এটা।
ও গরমা দেওয়া সালে সালে
লাইভ চলছে তো কি হয়েছে? লাইভ চলছে তো কি হয়েছে?
শালা হারামি।
চলো ভাই নাকি
কি কি রে মানে
না করতে
গাইস, সাসারের আয়ান দিয়েছে, যাদের যাদের দিয়ে আপনারা সকালে নামাজ পড়তে যান।
ঘুরে দিয়ে দাও,
হ্যাঁ
দাও ওই যে ঘুরে দিয়ে দাও।
দূরে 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 যেতে পারবো না।
তো তো থয়ে দাও, ঠিক আছে। তো ফিনিশিং দিবে আসে খালি
আমরা এখন নামাজ পড়তে যাবো,
কয়টা আছে,
আপনারা থাকেন ভালো হয়ে। আইসা ফিনিশিং দেবো। চলো
কয়টা আছে রে?
তিনটে। হাই
কাটতে পারিস নি?
না, কোনটা যে কি করে
কাকে দেবো সংসার করতে তুমি?
তো তুমি কেটে দেখো তো দেখি।
ব্যস্ত হয়ে থাম, লাইফের দিকে বের করিস না। যাওয়া ভাই
হ্যালো হ্যালো,
ঠিক করি। হ্যাঁ শালা।
এ গোড়াটা অস্থির হয়েছে।
কেন ওইটা ফের কি হয়েছে?
গাইস, আপনারা কি লাইক দিতে ভয় পাচ্ছেন? দেন একটা লাইক গুলো দেন, একটা কমেন্ট গুলো করেন, একটা শেয়ার গুলো করেন, বেল আইকনটি চাপ দেন।
গাইস, আমাকে দেখে কেমন লাগছে?
আসসালাম আগা দিয়ে কেন করে রেখেছিস বে?
এই লাইভ ম্যাপ হবে।
চলো না এই।